হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঢাকা কুর্মিটোলা ক্যান্টনমেন্ট থেকে একটা পিঠা উৎসবের ফুড কার্ভিংয়ের অর্ডার করেছিল মাসাবুর জামান খান স্যার। আজকে আমাদের একটি ফুড ফেস্টিভ্যালে আমাদের একটি কর্নার টেবিল ছিল, ওই টেবিলে একটা ফুড কার্ভিং দিয়ে তারা তাদের ফুড স্টল যেটা ছিল ইষ্টি কুটুম পিঠার জন্য, সেটা তারা পুরোটা থিমই তারা ফুড কার্ভিং দিয়ে ডেকোরেট করতে চেয়েছিল। সেভাবে একটা থিম ওয়াজ কার্ভিং আমরা রেডি করবো একটা ডালাতে, বিগ সাইজের ডালা, 24 ইঞ্চি বড় সাইজের যে ডালাটা, এটার ভিতরে একটা বড় সাইজের কার্ভিং দিয়ে একটা ডালা হবে। আর এক্সট্রা একটা কার্ভিং তাদেরকে গিফট করা হবে, এটা ছোট 9 ইঞ্চির যেই ডালাগুলো আছে ওইটা ছোট্ট একটা ডালাতে দেওয়া হবে। তো মিষ্টি কুমড়া ডিজাইন করে নিলাম। আর এই ফ্লাওয়ার ভাসটা আজকে প্যাকেজের সাথে গিফট যাচ্ছে। এটা পুরোটা যখন রেডি হবে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই পিঠা উৎসবটা ছিল তাদের বসন্ত উৎসবের সাথে পিঠা উৎসব লাস্ট উইকে আর কি তারা এই অনুষ্ঠানটা করতে চেয়েছিল, সেভাবেই আর কি রেডি করা হচ্ছে। আর ব্লগটাও আমি খুব আর্লি শেয়ার করে ফেললাম, কেননা অনেক আগে ব্লগগুলো এখনও জমে আছে, কিন্তু ভাবলাম যে এই ব্লগটা আগেই শেয়ার করে দিই, তাই আজকে আগে শেয়ার করে দিলাম। আর এখনও 2024-এ ফুড ফেস্টিভ্যাল সেনানিবাসে যে আমাদের ফুড কার্ভিং গিয়েছিল, ওই ব্লগগুলো এখনও শেয়ার করা হয়নি। আস্তে আস্তে আমি সবগুলো শেয়ার করে ফেলবো। ক্যাপসিকাম দিয়ে ফ্লাওয়ার্স করা হয়েছে, বিটরুটের ফুল, তারপরে জালি কুমড়ার ফুল, সব কিছু একে একে রেডি করে ফেলেছি। কারণ আজকের প্যাকেজ যেটা ছিল, স্যারেরা বলেছিল যে কার্ভিং প্যাকেজটার ভিতর ফ্রুট ভেজিটেবল থাকবে আর কালারফুল হবে, দেখতে যেন ইউনিক হয়। আর আমি এই যেই তাদের যে বসন্ত উৎসব, পিঠা উৎসব, আমি বেশ কয়েকটা স্টল ছিল, সবগুলো স্টল ঘুরে দেখলাম। এই স্টলটাই তারা ফুড কার্ভিং দিয়ে ইউনিক কিছু করার ট্রাই করেছে। এক একটা থিম এক এক রকমভাবে করেছে, কোনোটা গামছা দিয়ে ডেকোরেট করে করেছে, কোনোটা চুড়ি দিয়ে, কোনোটা কাঁচা ফুল দিয়ে, আর তারাটা পুরোটা ফুড দিয়ে কলা পাতার উপরে তাদের সব ধরনের পিঠা খাবারগুলো সার্ভ হয়েছে। আর হলো ফুড কার্ভিংটাই তাদের মেন ফোকাসে ছিল। তারা অন্য কোনো ডেকোরেশন দিয়ে তাদের স্টলটাকে ওইভাবে সাজায়নি, সামনের থিম যেটা ছিল। আর এটা একটা পাকা পেঁপে, পাকা পেঁপে দিয়ে একটা কার্ভিং করেছি। পাকা পেঁপে দিয়ে কার্ভিং করাটা আমি নিজের কাছে অনেক সময় টাফ মনে হয়, যখন এটা ডেলিভারি নেওয়া হয় এক এক দূর দূরান্তে, তখন যদি একটু চাপা খেয়ে যায় তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এটা তরমুজের একটা ডেকোরেশন। আমার যেই ডালাটা ছিল, এই ডালাটার ভিতরে পাখি থিমটাই বেশি ছিল, কেননা এক এক ডেকোরেশনের সাথে এক একটা পাখির মুভমেন্ট এক এক রকম ছিল। আর বিটরুট দিয়ে কিছু ফুল, কিছু টিউলিপ রেডি করেছি। আর আঙুরের একটা ঝাড়ের ডেকোরেশন আছে এই বড় থিমটার ভিতরেই, আমি সেভাবে রেডি করে এই তো সিএনজি নিয়ে যাচ্ছি ভেন্যুতে।
ঢাকা ক্যান্টনমেন্ট, এটা তো পড়েছে হলো কুর্মিটোলা এরিয়াতে, যেটা মেন ঢাকা ক্যান্টনমেন্ট যেটা, ওইখানে শাহীন কলেজের সাথেই আজকে আমার ছিল অফিসার্স ক্লাব গভর্নমেন্ট যেটা, ওইটার ভিতরে আজকে তাদের প্রোগ্রাম ছিল। তাদের প্রোগ্রাম 3:30 থেকে শুরু হয়ে যাবে। আমি 1:30টার ভিতরে আমার ডালা রেডি করে ফেলতে পেরেছিলাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় বড় স্যারেরা এসেছে, সেনাবাহিনী, নৌবাহিনী থেকে শুরু করে বিমান বাহিনী, অনেক বড় বড় সকলকে মিলে এই প্রোগ্রামটা হচ্ছিল। এক এক সেক্টর ভিত্তিক তো ছিল প্রোগ্রামটা। অনেক স্যারদের সাথে কথা হলো, অনেক স্যাররা আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়েছে, আমার কাজের অনেক প্রশংসা করেছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তাই আপনারা যারা শুধু মনে করেন যে গায়ে হলুদেই ফুড কার্ভিং হয়, এরকম না, যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং দিয়ে আপনাদের টেবিলটাকে ইউনিকভাবে সাজিয়ে তুলতে চান, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে অর্ডার করে ফেলতে পারেন। আর এই যে আমাদের আজকের স্টলের নাম ইষ্টিকুটুম, সেখানে নারকেল পুলি থেকে মুখপাকন থেকে শুরু করে সব ধরনের পিঠা ছিল, ছিটা রুটি ছিল, হাঁসের মাংস, বিফ কালাভুনা ছিল। ইন টোটাল অনেক ধরনের খাবার দিয়ে স্টলটা রেডি করা হয়েছে। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকে ব্লগটি কেমন লেগেছে, অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. Allah হাফেজ।